এটা হচ্ছে রেড কালার। অনেক কাপড়ে হচ্ছে সিঁদুর রেড কালারটা বেশি পছন্দ করেন, যেহেতু হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রাম থাকতেই পারে অনেক আপুদের, তো এটাও কিন্তু হচ্ছে সেই প্রোগ্রামে কিন্তু হচ্ছে অ্যাটেন্টিভ করতে পারেন সেম প্রাইজে। এটা হচ্ছে মিষ্টির সাথে নাকি হচ্ছে যে মাস্টার কম্বিনেশন, হলুদের প্রোগ্রামে তো এটা সেই সুপার হিট, এটা কিন্তু হচ্ছে বেস্ট। তারপরে চলে আসবে কি, এটা দেখেন কম্বিনেশনগুলো খেয়াল রাখবেন, যেহেতু হাজারো এখানে হচ্ছে যে শাড়ি রয়েছে, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুপার হিট। কারণ আমরা শাড়ির কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে পর্যাপ্ত পরিমাণে স্টক করেছি, যেহেতু শাড়ির সিজন চলে আসছে অলরেডি আমাদের শোরুমে। কারণ এখন বিয়ে শাদীর প্রোগ্রামগুলোই বেশি, বাট সবাইকে বলবো একদিন হলেও শপে এসে কি ভিজিট করে যান, এত সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করে যান। একটু সুন্দর একটা কালার কম্বিনেশন, আসলে প্রত্যেকটা কালার দেখে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি। এইটাই বোন বিল্লাল এন্টারপ্রাইজ আপনার আমার ফেভারিট শপ থাকবে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। একটু সেম প্রাইজে সেম ডিজাইনটা একটু ব্যতিক্রম চলে আসতে পারে, কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসতে পারে। নারীর সৌন্দর্যটা কিসে এই শাড়িতে, আশা করি যাদের পছন্দ হবে হওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন এরকম ধামাকাগুলো দিলে সবাই উপভোগ করতে পারেন। কালারগুলো কি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, গ্লেসিং কালার। এগুলো পরলে মনে হবে আপনি 2200-2200 টাকাতে একটা শাড়ি কিনেছেন, কিন্তু কেউ বলতে পারবেন এটা হচ্ছে কত টাকায়, 950 টাকার শাড়ি, এটা কেউ বলার কোনো অপশন নেই। আর এটা হচ্ছে মেলা, আমাদের শোরুমে কিন্তু হচ্ছে এরকম নিত্য নতুন ধামাকার উপরে একটা মেলা চলতেই থাকে। হলুদের জন্য এটা কিন্তু পারফেক্ট হবে। এই কালারটা সুপার হিট, সিলভারের সাথে কি, সিলভারের সাথে সম্পূর্ণ ডার্ক মেরুন কালারটা। এই কালারটা তো মাশাআল্লাহ নীল পরি, একেবারে কি থাকবে নীল পরি কালারটা চলে আসবে। তারপর ম্যাচিংয়ের মধ্যে অনেক কাপড়ে চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা ছবিগুলোকেই দেওয়া হবে। বাকি যে কালারগুলো আছে একটু শো করে দিব, যে অনেক কালার একই ভিডিওতে অনেকগুলো কালার যদি দেখাই অনেক সময় ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তাই না? এগুলো সব মাত্র 950 টাকার মেলা, অনলি ফর 950। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন তো, প্রত্যেকটাই তো সুন্দর। যারা ভিডিওটা পাবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার যখন ফ্রিলি সময় হবে তখন ভিডিওটা বসে বসে দেখলেন। এত সুন্দর সুন্দর শাড়ির মেলা রয়েছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিব। তো আমাদের শোরুমে কিন্তু শুধু শাড়ির লেহেঙ্গাই নয়, এখানে কিন্তু থ্রি পিসের আইটেমও কিন্তু রয়েছে। একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন কি অ্যাভেলেবেল পাবেন। আসসালামু আলাইকুম।